প্রতি শনিবারে সুউচ্চ পাহাড়ের কোল থেকে এভাবেই কলা ও জুমের নানা ফসল নিয়ে তারা দৌছড়ি বাজারে আসেন।
দাদা না,
আমাদের মতো যারা সমতলের মানুষ তাদের পাহাড়ে হাঁটার মাঝে মাঝে বিশ্রাম নিয়েও খালি হাতে আসতে দম বের হয়ে যাওয়ার উপক্রম হয়। সেখানে তারা ভারী মালামাল নিয়েও কয়েক ঘন্টার মধ্যেই কখনো খাড়া পাহাড় বেয়ে আবার কখনো স্রোতস্বিনী তুয়াইন খাল পার হয়েই আসেন অনায়াসেই।
দশ টাকা। আর নিচে কেটে ধনিয়া পাতা, জুমের পাতা না?
দৌছড়ি বাজারে পাহাড়ে উৎপাদিত নানা কৃষিজ মালামালের পাশাপাশি নানা ধরনের জিনিসপত্র কেনাবেচা হয়।
এটাকে বলে পাইন্না ফল ওনারা, কিন্তু আমি যখন ভোলাই খেয়েছিলাম এটাকে বলে টিপা ফল, খুবই মিষ্টি।
এটিকে শুধু বাজার বললেও ভুল হবে, প্রায় অর্ধশতাধিক পাড়ার এক মিলন মেলা এই বাজার। পাহাড়ের মানুষের ভিন্ন ধারার বাজার দেখতে আজ আমি হাজির হয়েছি বান্দরবান জেলার আলীকদম উপজেলার দৌছড়ি বাজারে। আমাদের সকাল শুরু হলো মোরগের ডাকে। সঞ্জয় দাদার মা টাপার ভেতরে মুরগিকে খাবার দিচ্ছেন। দারুণ একটি কর্মময় স্নিগ্ধ সকাল।
সকাল সাড়ে ছয়টা বাজে। এই সময়ের মধ্যে দৌছড়ি বাজারে আসার জন্য দূর দূরান্ত থেকে লোকজন চলে এসেছেন। এত সময় ঝুড়িতে টেনে এনেছেন, এখন বস্তায় বন্দি করছেন। আসলে কতটা দূরের পথ, কতটা কষ্টের পথ আপনারা ইতিমধ্যে দেখেছেন। আমরা এইটুকু ঝিরি পার হতে গিয়ে অথবা একটু খালি হাতে যখন পাহাড়ে উঠি তখনই একদম ক্লান্ত হয়ে যায়, বিশ্রাম নেই। এই ঝুড়িগুলোতে কি পরিমাণ মালামাল, কত ওজন, তাই নিয়ে তারা চলে আসেন চোদ্দ, পনেরো, বিশ কিলোমিটার দূর থেকে। বিশ কিলোমিটার যদি সমতল হতো সেটি একটা কথা ছিল। আমি গতকাল আমার ফোনের হেলথ থেকে দেখছিলাম একশো বারো তলা বিল্ডিংয়ের সমান উঁচু, কখনো কখনো চুরানব্বই তলা বিল্ডিংয়ের সমান উঁচু পাহাড় পার হয়ে তারপর এই মালামাল নিয়ে তারা এখানে আসেন।
এখানে যারা ঝুড়ির ভেতরে মালামাল ঠিক করে নিচ্ছেন তারা জগৎচন্দ্র পাড়া থেকে এসেছেন। আমরা যেখানে আছি এর উপরেই জগৎচন্দ্র পাড়ার অবস্থান। রাইটমণি পাড়া ও জগৎচন্দ্র পাড়া দৌছড়ি বাজার থেকে সবচেয়ে কাছে অবস্থিত। দৌছড়ি বাজারে কৃষিজ মালামাল বিক্রি করতে আসেন দূরের হাজিরামপাড়া, র্যাম্বকপাড়া, রাউনপাড়া, চাকলামপাড়া সহ অনেক দূরের জনপদের মানুষ। এই বাজার থেকে এসব পাড়াতে যেতে পর্যটকদের একদিন লেগে যায়। কখনো সন্ধ্যা হলে মাঝখানে কোনো পাড়াতে রাত কাটিয়ে আবার রওনা দিতে হয়। অথচ তারা দিনে এসে দিনেই বাজার করে ফিরে যান। যদিও এই যাত্রা শুরু হয় রাত তিনটা চারটা থেকে।
খুব মজা মজা আছে। হুম হুম মজা। হুম হুম।
আপনারা সিগারেট খান না?
যে সিগারেট না, আমি সিগারেট খাই না।
সিগারেট খান? হুম? আচ্ছা, এটা আমি একটু উঁচু করে দেখি যে কত বাবা, এক মনের বেশি হবে। এইটা নিয়ে পাহাড়ে উঠা নামা কঠিন। আমি তো শুধু হাত পায়ে উঠা নামা আমার জন্য কঠিন।
এটা কিভাবে নেয় দাদা? বুঝাতে করতে হবে।
একটু চেষ্টা করে দেখি। কাজল দাদা, খুবই কঠিন। হ্যাঁ, আমি একটু দেখতেছি যে আসলে তারা কেমন কষ্ট করে। দাদা না, মানে আমি নামাইতে গেলে ভেঙে যেতে পারবো। হ্যাঁ,
No.
অনেক কঠিন একটি কাজ। আমি কালকে যখন পাহাড় থেকে এমনি উঠছি নামছি তখনই আমার দম বের হয়ে যাওয়ার কায়দা। এদিকে এক মন দেড় মন ওজন নিয়ে যারা এই সংগ্রাম করে দৌছড়ি বাজারে আসেন, কত কষ্ট তারা করেন। পাহাড়িদের জীবনযাপন, এই আদিবাসী সংস্কৃতির যারা মানুষ এখানে বসবাস করেন তাদের জীবন যে কত কঠিন, যদি এখানে আসেন তাহলে বুঝতে পারবেন। রওনা দিয়েছেন কয়টায়?
রওনা ছয়টা।
ছয়টায় না? আমরা আসতে গেলে কয় ঘন্টা লাগতো? আমরা টুরিস্টরা গেলে কয় ঘন্টা লাগতো? চার পাঁচ ঘন্টা। আপনাদের সময় লাগে না বেশি।
যারা খুব ভোরে বাজারে গিয়েছিলেন তারা বাজার সদাই করে ফিরতে শুরু করেছেন। তুয়াইন খাল এমনিতে পার হতে গিয়েই আমরা স্রোতের সাথে কুলিয়ে উঠতে পারি না, অথচ তারা কত ভারী মালামাল নিয়ে সহজেই পার হয়ে যাচ্ছেন। পাহাড়ের বড়ি পরিবেশে চলতে চলতে মানুষ নিজেদের প্রয়োজনেই নানা উপায় বের করেন। প্রথমে ওনারা মারফা ও চিনারগোলাকে বস্তায় ভরে নিয়েছেন, এরপর সেগুলো পানিতে ভাসিয়ে নিয়ে যাচ্ছেন। এখান থেকে এই সুযোগ থাকলেও যারা দূরের পাড়া থেকে এসেছেন তাদের সেই সুযোগ নেই। পাশাপাশি সব ধরনের মালামাল এভাবে ভাসিয়েও নিয়ে যাওয়া যায় না।
কত দূর থেকে আসলেন আপনি?
আমরা আসলাম দাদা বৈদ্যপাড়া।
বৈদ্যপাড়া।
জি।
কখন রওনা দিচ্ছেন?
আমরা রওনা দিছি প্রায় সাড়ে ছটা।
সাড়ে ছয়টায়।
জি।
এখন সাড়ে আটটা বাজতে গেল, দুই ঘন্টা। বাজার থাকবে কয়টা পর্যন্ত?
বাজার থাকবো সমস্যা এগারোটা।
আচ্ছা আচ্ছা, এইখানে কয় কেজি হবে দুই এই এতগুলো কলা?
এখানে হবে মোটামুটি পাঁচত্রিশ কেজি হবে।
হ্যাঁ, পঁয়ত্রিশ কেজি সবকিছু মিলায়?
পাঁচত্রিশ কেজি। জি।
এর চেয়ে বেশি হবে মনে হয়, এক দেড় মণ হবে। দেড় মণ হবে। আপনি একটু নামাই এই নেন, বিশ্রাম নেন, বাজার চলে যাবেন।
বাজার যাব,
আচ্ছা আচ্ছা, কেমন কলার দাম কেমন দাদা?
কলার দাম একদম পানি দাদা, পানি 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 পানির দাম।
পানির দাম, কলা তো
কি করবো আর, নিজের বাগান কি করবো আর, দুই এক টাকা পাইলে ভোট। আমরা তো ব্যবসা করছি না দাদা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
নিজের মাল বিক্রি করলে দাম কম বেশি, এটা প্রয়োজন নাই।
আচ্ছা, আপনাকে কষ্ট দেবেন, আপনি যান দাদা প্লিজ।
জি দাদা, ভালো থাকেন দাদা।
হ্যাঁ দাদা।
পাহাড়ের মানুষের পরম বন্ধু এই কুকুর। যতটা বন্ধুর পথ ধরে এসেছেন, সাথে এসেছে পোষা এই প্রাণীটি, এবং যতবার স্রোতস্বিনী নদী পার হয়েছেন তাদের সাথেও পার হয়েছে কুকুরটি। মানুষের পরম বন্ধু এই প্রাণীটি যদি একবার মানুষকে বিশ্বাস করে ফেলে, তাহলে যত বিপদই হোক তাকে ফেলে যায় না।
কেমন আছেন দাদা? র্যাম্বক পাড়া না?
কারবারি ছেলে আর কি।
হ্যাঁ, এনারা খুব একটা বাংলা বুঝেন না। আমরা যখন র্যাম্বক পাড়ায় ছিলাম, র্যাম্বক পাড়ার যিনি কারবারি, কারবারির ছেলেও এসেছেন। কেমন আছেন?
ভালো আছে।
ভালো আছে। আমার দিদি আজকে বাংলা বুঝতে পারছে, কারণ বাজার আসছে তো। পড়া দিলেন।
র্যাম্বকপাড়ার এই বৃদ্ধ দাদুর নেতৃত্বে সবাই বাজারে যাচ্ছেন। নদী পাড়ের এই পথ অনেক বেশি পিচ্ছিল হয়ে গেছে। কয়েকদিনের টানা বৃষ্টিতে উপর থেকে কাদামাটি ধুয়ে এসে যখন পাথরের উপর পড়েছে, তখন এই পথকে একদম ঝুঁকিপূর্ণ করে ফেলেছে। আমরা যখন খালি হাতে এমন পথ দিয়ে হেঁটেছি, একদম পা টিপে টিপে চলেছি, অথচ কত ভারী বোঝা নিয়ে কতটা ছন্দে এগিয়ে যাচ্ছেন তারা। এভাবে একদম ভোর থেকে শুরু করে সকাল এগারোটা পর্যন্ত বিভিন্ন পাড়া থেকে মানুষ আসতেই থাকে। এই বাজারটির উপর সবাই এমনভাবে নির্ভরশীল যে প্রতি শনিবারে আসতেই হয়। দ্রুত বাজার ধরতে আমরা একটি নৌকা ভাড়া নিয়ে দৌছড়ি বাজারের দিকে রওনা দিলাম। যাওয়ার সময় দেখলাম একই ছন্দে তারা আসছেন, আর পেছনে একটি কুকুর। প্রতিটি দলেরই একই স্বাদ।
দৌছড়ি বাজার থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আমি মুন্সি এনায়েত। বন্ধুরা, এর আগে আপনাদেরকে অনেক বাজার দেখিয়েছি, কখনো চরের বাজার, কখনো গঞ্জ, বিভিন্ন কিছু, কিন্তু আজ আপনাদেরকে এমন একটি ভিন্ন ধরনের বাজার দেখাচ্ছি। সেটি হচ্ছে এই পাহাড়ের মানুষের শুধুমাত্র তাদের যে জুমে উৎপাদিত পণ্য সেটি বিক্রি করেন এবং দূর দূরান্ত থেকে যারা পাহাড়ি মানুষ বসবাস করেন তারা এই বাজারে এসে কেনাকাটা করেন। এমন একটি বাজার, নিঃসন্দেহে আপনাদের ভালো লাগবে। এখানে অনেক কিছু বিক্রি হচ্ছে। এটাকে কি বলেন আপনারা? হ্যাঁ, গরম পাতা, বাউর পাতা। এটা হলুদের ফুল, এটা কি পুঁই শাক? এখানে রয়েছে পাহাড়ি বেগুন, এটিও পাহাড়ি বেগুন। এগুলো পাকলে একদম লাল টকটক হয়ে যায়। বাদাম কত করে যাচ্ছে ভাই? বিশ টাকা করে। আর তামাক চারশো টাকা কেজি। ওই যে যারা ঠোঁটে ভরে খায় এখানে না, ওটাকে কি বলেন আপনারা? হ্যাঁ হ্যাঁ, আর এই যে এখানে ভরে খায় না, ওইটাকে কি বলেন? টুপি দিয়ে খায়। আচ্ছা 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 আচ্ছা। হলুদের ফুল কত করে? দশ টাকা। আর নিচে কি এটা ধনিয়া পাতা? জুমের পাতা না? আচ্ছা আচ্ছা। এখানে পাহাড় থেকে অনেকে এসেছেন বিভিন্ন জিনিসপত্র বিক্রি করতে। এটাকে তো আমরা চিচিঙ্গা বলি, আপনারা কি বলেন? হ্যাঁ, উইখা। ওনরা এটাকে বলেন উইখা। এর পাশাপাশি এখানে তামাক সহ অসংখ্য ধরনের জিনিসপত্র বিক্রি হয়। এখানে আসছেন, কি কি কিনতেছেন আপনি?
হ্যাঁ, কসমেটিক বাজার এটা। এই যে আমি এটা কাপড় নিয়ে নিলাম, সামনে বৈশাখী মেলা এসেছে, তাই জন্য মায়েদের জন্য কাপড়।
কাপড়। ও দিদি, এগুলো কি আপনাদের পাহাড়েই বানানো?
না না, এগুলো বানানো না, এগুলো ইয়া করে নিয়ে বানানো।
ও, এইটা বানানো না, এমনি পাহাড়ে বানানো কিছু আছে? কিছুই নাই? ধরো যে থামি, শাড়ি, এই ধরনের কিছু আছে? তাহলে আমি একটা নিয়ে যেতাম কিনে, আসলাম, একটা স্মৃতি থাকতো। যা হোক, দূর দূরান্ত থেকে তারা তাদের যে জুমের জিনিসপত্র এখানে বিক্রি করেছেন। এখন এখান থেকে সামনে যেহেতু তাদের ধর্মীয় অনুষ্ঠান, তারা জামা কাপড় সহ বিভিন্ন যে প্রয়োজনীয় জিনিসপত্র রয়েছে সেগুলো তারা কেনাকাটা করছেন। এখানে কি কি মাছ আছে বলতে পারবেন?
এই যেগুলো শুটকি মাছ, আর এগুলো হ্যাঁ এগুলো হলো ইয়া ওই ইয়া বলে পাতা মাছ বলে।
হ্যাঁ হ্যাঁ, এটা তো ছুরি শুটকি, আর এটা পাতা মাছ।
হ্যাঁ,
আপনার প্রিয় কোনটা?
আমার প্রিয় যেটা ইচ্ছা এটা খাইতে পারি আমি, সব কিছু সমস্যা নেই।
সব খেতে পারেন না? এটা কি ভর্তা করে খান না রান্না করে খান?
মানে তরকারি দিয়ে রান্না করে খাই, আবার এমনি ইচ্ছে করলে মানে ইয়া দিয়ে রান্না করে খাই।
আচ্ছা আচ্ছা। যারা দূর থেকে আসে তারা সবচেয়ে বেশি কি কিনে বাজার থেকে?
বাজার থেকে মাছ কিনে, পেঁয়াজ রসুন, এই যে বাজার যেগুলো লাগে এগুলো কিনে আর কি।
আচ্ছা আচ্ছা, মানে পাহাড়ে পেঁয়াজ রসুন এগুলো হয় না? না আদা তো হয়।
না হয় না, আদা তো হয়।
আচ্ছা আচ্ছা। আর এইটার মধ্যে কি দাদা?
এখানে ভাই বললাম আমাদের সামনে একটা ওয়া আসতেছে, মেলা আসতেছে, ওদের সেমাই নিয়ে আসছে।
হ্যাঁ হ্যাঁ, সেমাই। আপনারা সেমাই খান?
হ্যাঁ হ্যাঁ সেমাই, হ্যাঁ অবশ্যই আমাদের এরকম রান্না হয়, সেমাই খাই।
আমরা যেমন ঈদের মধ্যে সেমাই খাই, আপনারাও সেমাই রান্না করেন না? আচ্ছা আচ্ছা। আমরা পাহাড় থেকে তিনটি কমলা কিনেছি, যেহেতু আমরা তিনজন এসেছি। ওনারা বলছিলেন এটার মধ্যে কোনো মেডিসিন নেই, কোনো সার নেই, কীটনাশক নেই। খেতে কেমন লাগে আমি একটু দেখি, চেষ্টা করে আপনাদেরকে জানাবো। আপনারা যখন আসবেন যদি ভালো হয় ভালো বলবো, খারাপ হলে খারাপ বলবো, যাতে আপনারা না ঠগেন এরপরে এসে। আর যদি আমি জিতে যাই তাহলে আপনারাও জিতে যাবেন, নাকি দাদা? আমি শুরু করার আগে যাদের বাজার, দাদা শুধু আমি বললে হবে না, আপনারাও বলতে হবে এটা কেমন খেতে।
খাই না ককে মেয়ে মজা নেই তিতা নেই।
সত্যি কাঁচা কমলা, অথচ অনেক মিষ্টি। ঘরে যদি এক দুই দিন রেখে এটাকে একটু হলুদ রং করা যেত, দারুণ মিষ্টি হতো। রুবেল ভাই, শুধু আমি বললে হবে না যে মিষ্টি। আচ্ছা, তাকে সে খেয়ে বলুক যে আসলে কেমন। কেমন বস?
অনেক মিষ্টি।
অনেক মিষ্টি না? আমি তো ভাবছিলাম কাঁচা কমলা কেমন হবে না হবে। এটা হচ্ছে আপনার। Thank you.
Welcome.
আমার মনি দাদাকে খুব মিস করতেছি, যাকে বলতাম আমি thank you, সে বলতে welcome. কারবারি সাহেব, ও কালকে আপনার মেয়ের সাথে দেখা হলো, চা বিক্রি করতেছিলেন।
হ্যাঁ,
আর আপনার স্ত্রীর কি অবস্থা?
আমার স্ত্রী এনে আবার তো এখন সুস্থ।
সুস্থ না?
হ্যাঁ।
আমি সেটার খবরও নিয়েছিলাম।
হুম
আর আপনার মেয়ে আমাকে কাকা বলছে, বলছে যে বাবাকে ভাই বলেন, তাহলে আমি নাকি আঙ্কেল।
হুম হুম হ্যাঁ।
এই যে আমাদের হাজিরাম দাদা এসেছেন, তিনি খুবই ভালো মানুষ।
হুম
আমরা যখন চার্জ নিয়ে বিপদে পড়েছিলাম, দাদা আমাদের সবগুলো পাওয়ার ব্যাংক একদম ফুল করে দিয়েছিলেন।
হুম হুম।
কি কিনছেন?
নাস্তা।
নাস্তা?
হ্যাঁ,
কি কি খাইলেন?
এটা খাইছে।
এনে হচ্ছে কারবারির ছোট ভাই, তাই না?
কার বাড়ির ছেলে?
কারবারির ছোট ছেলে, কিন্তু এর বড় ভাই হচ্ছে মেম্বার।
হ্যাঁ,
হ্যাঁ, মেম্বারের ভাই। আপনি কি কি খাইছেন?
নাস্তা খাইছে ছোট।
কত টাকা?
দশ টাকা।
ওনার টাকাটা নিয়েন না, ওনার বাড়িতেই আমি আশ্রয় নিয়েছিলাম। ওরা খুবই ভালো মানুষ, রাউন্ড বাড়াতে বাড়ি। হ্যাঁ, খুবই ভালো। আমি ওনার বাড়িতে ছিলাম।
আচ্ছা দিদি, আমরা তো পাহাড়ে আসলে আমাদেরও জ্বর হলো, কি কি লক্ষণ হলে আমরা বুঝতে পারবো যে না এটা ম্যালেরিয়া হয়েছে আমার? প্রাথমিকভাবে কিছু লক্ষণ থাকে?
হ্যাঁ, লক্ষণ থাকে।
যেমন?
প্রথম লক্ষণ হচ্ছে জ্বর।
হ্যাঁ, তারপর?
জ্বর আসতে পারে, না আসতে পারে।
হ্যাঁ হ্যাঁ
মাথা ব্যথা, শরীর ব্যথা।
হ্যাঁ। যা হোক, আমি সত্যিই বিস্মিত হলাম এই বাজারে এসেও দেখলাম যে ব্রাক তাদের সেবা প্রদান করছেন এবং অসংখ্য মানুষ এখানে সিরিয়াল দিয়ে বসে আছেন, তাদের রক্ত পরীক্ষা করবেন এবং যদি তাদের ম্যালেরিয়া রোগ ধরা পড়ে তাহলে এই যে দিদি রয়েছেন, দিদির কাছ থেকে ফ্রিতে চিকিৎসা নিয়ে চলে যাবেন। রক্ত পরীক্ষা করছেন না কি?
হ্যাঁ,
আপনাদের কাছে টাকা নেয়?
নাই, টাকা নাই।
টাকা নেয় না। আর যদি আপনাদের ম্যালেরিয়া ধরা পড়ে সেক্ষেত্রে ওষুধ কি ফ্রিতে না টাকা নিতে হয়?
ওষুধ তো এখানে ডাক্তার লোকতে ফেরি ফেরি দিয়েছে।
ফ্রি দিচ্ছে না?
হ্যাঁ
আপনার কি হয়েছিল ম্যালেরিয়া?
হ্যাঁ, এখন তো হয় না, পরিবার হয় না, এখন হয় না, আর কেটে হয়েছে।
পরিবারের কারো? এখন হয় না, আগে হতো। আর কি কি দেয় ব্রাক? মশারি দেয়?
মশারি দে আর ওষুধ দে।
মশারি দেয়, ওষুধ দেয় না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
পাহাড়ে তো এই কয়দিন আসছি, সাত দিনে কোনো মাছ দেখতে পারলাম না।
কেন?
আজ দৌছড়ি বাজারে এসে দেখছি যে এখানে পাঙ্গাস মাছ, আর কি কি মাছ আছে ভাই?
রোদ, পাঙ্কাশ, সুরমা।
সুরমা, ও সামুদ্রিক মাছ আর হচ্ছে চাষ করা মাছ পাওয়া যায় না? এটা কত করে কেজি পাঙ্গাস?
এই দে দুইশো চল্লিশ টাকা।
দুশো চল্লিশ টাকা। এমনিতে তো আমরা কিনি হচ্ছে একশো আশি টাকা।
দুচুরি বাজার আইসে আপনার একটু বাড়া হয় আর কি, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, পরিবহন খরচের জন্য দাম বেড়ে যায় তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, ক্যারিং খরচটা অনেক বেশি। নৌকায় মালামাল কিনে একদম সাজিয়ে নিয়েছেন। যাওয়ার সময় আমার চোখে একটা জিনিস আটকে গেল, সেটি হচ্ছে এক ধরনের ফল এখানে পেলাম। এটা এ না ফলের নাম কি ভাই?
এর ফলের নাম হচ্ছে ফাইন্না গোলা।
পাইনাগুলা।
হ্যাঁ, মিষ্টি।
মিষ্টি। একটা দেন আগে আমি খেয়ে দেখি। আর কেজি কত এগুলো?
হুম, খেয়ে দেখেন।
কেজি কত? একটা দিলেই হবে। হ্যাঁ হুম,
হুম, কেজি কেজি আপনার একশো বিশ টাকা।
এটাকে বলে পাইন্না ফল ওনারা, কিন্তু আমি যখন ভোলাই খেয়েছিলাম এটাকে বলে টিপা ফল। খুবই মিষ্টি। কত করে কেজি?
একশো বিশ টাকা।
একশো বিশ টাকা কেজি। আমাকে এক কেজি দিয়েন। খুবই সুস্বাদু এই ফল। ঢাকা শহরে গিয়ে বিক্রি হবে পাঁচশো টাকা, সাতশো টাকা, ছয়শো টাকা পর্যন্ত।
মরিচ আড়াইশো টাকা করে।
কত করে বিক্রি করলেন? আড়াইশো টাকা?
জি।
দশ হাজার টাকা মন?
জি।
কয় মন, কতটুকু আনছিলেন?
প্রায় দুই দুই মণ মতো আনছি।
আচ্ছা আচ্ছা, তাহলে এখন তো ভালো দাম পাচ্ছেন তাই না?
জি।
একটু খুশি লাগছে?
খুশি লাগবে না তো, খুশি তো লাগবে।
হ্যাঁ হ্যাঁ। আজকে কি কি কিনবেন?
আমি কিনি কেনার জন্য আসি নাই তো, আমি বিক্রির জন্য আছি।
এই বাজার থেকে কিছু নেবেন না?
ও নেব তো।
কি কি
কি নেব? লবণ নেব, বিস্কুট নেব, মাছ নেব, সব কিছু নিয়ে যাব।
আপনি মরিচ ছিঁড়ছেন, বৌদি ছিঁড়ছে না?
জি।
বৌদির জন্য কি নেবেন?
আমাদের বিশু বিহু উৎসব আছে না, নতুন নতুন শাড়ি কাপড় এমনি নিয়ে যাব।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। রাইটমণি পাড়াতে গিয়েছিলাম, এ দাদার সাথে ওইখানেও দেখা হয়েছিল। দাদা হচ্ছেন জুমে কাজ করেন, পাশাপাশি দিদিও কাজ করেন। তারা দুইজনে মিলে মরিচ তুলছেন কি কালকে না আজ?
কালকে দুই দিন তুলছি, বৃহস্পতিবার শুক্রবার দুই দিন।
দুই দিন মরিচ তুলছেন।
জি, বৃহস্পতিবার শুক্রবার দুই দিন।
আর আজ মরিচ বহন করে আসছেন কয়জন? দুই মন?
এ চারিজন মতো আছে, বিশ বিশ কেজি ধরে।
চারজন। ওনাদের ওনাদেরকে কত করে দিতে হবে?
আমাদের দিলে তো পাঁচশো টাকা করে দিতে হয় একজন দিলে।
পাঁচশো। আচ্ছা আচ্ছা, পাঁচশো টাকা করে মানে দুই হাজার টাকা আপনার আনতেই খরচ হয়ে গেছে।
জি জি।
আর রওনা দিচ্ছেন কয়টায়?
আমি তো প্রায় সাতটা থেকে রওনা দিয়েছি বাড়ি থেকে।
সাতটায় রওনা দিচ্ছেন। দাদা কেমন আছেন?
জি।
ভালো।
কি নিয়ে আসছিলেন?
কি আনবো, কিছু নাই।
কিছু আনেননি?
না।
কিনতে আসছেন?
হ্যাঁ, এ কি বাজারে যা আছে তা কিনবো আর কি।
কি কিনবেন? নাপ্পি?
নাপি কিনবো, মাছ কিনবো, শীতল কিনবো।
সিদল? আচ্ছা আচ্ছা। পাহাড়ি মরিচের কিন্তু সব সময় একটি আলাদা চাহিদা রয়েছে। যেহেতু এখন মরিচের দাম আরো বেশি, সেহেতু পাহাড়িরাও ভালো দাম পাচ্ছেন, তারাও বেশ খুশি। দাদা আজকে কি কি কিনলেন?
এই দাদা আজকে মরিচ কিনলাম, তারপরে মিষ্টি কুমড়া কিনলাম, এগুলো কিনলাম আর কি।
মারফা?
মারপা অল্প কিনছি আর কি।
মারফা আনে না ওনারা, তাই না?
হ্যাঁ, অল্প স্বল্প আনে আর কি।
ভারী বেশি, দাম কম।
হ্যাঁ, দাম কম এই জন্য শিখতে চাই না আর কি।
আর এখন মরিচ কত করে মন গেল?
এখন দশ হাজার টাকা মানে
এমনি তো শহরে মনে হয় কত, বারো হাজার টাকা।
ছোড়া, হ্যাঁ
বারো হাজার চলতেছে।
বারো হাজার চলতেছে,
বারো হাজার চলতেছে আর কি।
তাহলে দুই হাজার টাকা লাভ নাকি?
লাভ তখনই ওখানে গিয়ে বুঝতে পারবো যে বিক্রি করার পরে তারপরে বুঝতে পারবো দুই হাজার টাকা।
কত খরচ হবে এক মন? এক মনে ক্যারিং খরচ সব মিলে আপনাদের এখানে ট্যাক্সও আছে শুনলাম।
এখনো বোঝা যাবে না যে মালগুলো যতক্ষণ পর্যন্ত আড়তে নিয়ে যায় নাই।
খরচ কেমন? না আমি বলছি আড়ত পর্যন্ত যাইতে এক মন মরিচে খরচ হবে কত?
এক মন মরিচে সাতশো টাকা খরচ হবে।
চারশো।
হুম।
ও তাহলে তো অনেক খরচ, আপনাদের লাভ তো রাখতেই হবে।
এটাকে তোমরা কি কলা বলো? সবরি? তা কি চাম্পা কলা? আর এটা নম্বি না বাংলা? হ্যাঁ, বাংলা কলা। কলার ভাড়া কেমন নৌকায়?
পঁচিশ টাকা
প্রতি এই
প্রতি প্রতি ছড়াই
প্রতি ছড়ায়। এই ছড়াটা কত বিক্রি হলো আইডিয়া আছে?
দিতে দেয় দুশো টাকা বিক্রি হবে।
দুশো টাকা করে বিক্রি হবে না? তাহলে এক একটা ছড়া বিশ টাকা,
না পঁচিশ টাকা,
পঁচিশ টাকা। এই নৌকায় কত মন আটে ভাই? ছেষট্টি। সরি, উনি একটু গুনে নিক। দাদা, এই নৌকায় কত মন মাল আটে আপনাদের?
হ্যাঁ এই মনে করো এই পঁচিশ মন, তিরিশ মন, সাতত্রিশ মন পর্যন্ত, চল্লিশ মন পর্যন্ত পারে।
বর্ষার দিনে বেশি নিতে পারেন তাই না?
হ্যাঁ হ্যাঁ।
এখন খুব একটা না, বুঝতে পারছি। আর ওদের দিতে হয় কত করে দাদা?
হুম,
ওই ছেলেটাকে টাকা দিতে হবে না?
হ্যাঁ, টাকা টাকা দিতে হবে।
ওকে দিতে দিতে হয় কত দিনে?
ওনাকে তো আমি দুশো টাকা দেবো, তিনশো টাকা দেবো, চারশো টাকা দেবো, পাঁচশো টাকা দেবো, এরকম কোনো নির্ধারিত নেই ভাই।
আচ্ছা আচ্ছা। এই কলা কি এই টাকাটা কি ব্যাপারে দেবে বহন করার নাকি আপনি?
না না, আমি দেবো, আমি দেবো।
আচ্ছা আচ্ছা। তা ওরা হচ্ছে দিনে, তুমি কয় টাকা ইনকাম করো দিনে ভাই? পাঁচশো টাকা। ও খুব খুশি, পাঁচশো টাকা প্রতিদিন ইনকাম করে।
দৌছড়ি বাজারে একটি সেনাবাহিনীর চেকপোস্ট রয়েছে। এখানকার কোনো ভিডিও আমি ড্রোন দিয়ে ধারণ করিনি। আমাদের রাষ্ট্রীয় নিরাপত্তা ও সার্বভৌমত্ব রক্ষায় আপনারাও যখন এমন জায়গায় আসবেন সর্বোচ্চ নিরাপত্তা মেনে ভিডিও ধারণ করবেন। আমি দূর থেকে চাইলেই জুম করে অথবা নানা উপায়ে ভিডিও ধারণ করতে পারতাম। আমি যেমন চাইনি আমাদের রাষ্ট্রের নিরাপত্তাকে ঝুঁকিতে ফেলতে, পাশাপাশি যখন আপনারাও আসবেন তখন এ ধরনের কাজ করবেন না। এটি করলে আপনারা সেনাবাহিনীর জেরার মুখোমুখি হতে পারেন। দৌছড়ি বাজার ঘুরে এবার আমরা রওনা দিলাম আলীকদমের উদ্দেশ্যে। আগামী পর্বে দেখা হবে নিষিদ্ধ কুরুকপাতা বাজারে। আরও মজার ও রোমাঞ্চকর এই পর্বটি দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের পর্ব।